নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। পোস্ট অফিসে নতুন নিয়োগ হচ্ছে 2025-এর কিন্তু বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে, ঠিক আছে। নিউ নোটিফিকেশন কিন্তু রিলিজ হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের এক্সাম বা পরীক্ষা কিন্তু তোমাদের হচ্ছে না, ডাইরেক্ট তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। একদম নিজের জেলায় তোমরা কিন্তু পোস্টিং কিন্তু পেয়ে যাবে। ওকে, লাস্ট ডেট রয়েছে 29শে অক্টোবর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছে। আর পাশাপাশি এখানে তোমরা ফর্ম ফিল আপ কীভাবে করবে সেটাও কিন্তু আমি শেষের দিকে দেখাবো, ভিডিওটি একদমই স্কিপ করবে না। আর বেতনও কিন্তু ভালো রয়েছে, 35,400 টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ জানাবো বা দেখাবো। তোমরা ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম কমেন্ট সেকশনে লিখে দাও। আর তোমাদের নিয়ারেস্ট যে পোস্ট অফিস রয়েছে তার নামও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই লিখতে তোমরা ভুলবে না। তো চলো আমরা অফিসিয়ালি ভাবে আপডেট দিয়ে দিই। আমাদের যে পিডিএফ রয়েছে পিডিএফ থেকে সমস্ত আপডেটগুলো আমরা পরপরই দিয়ে দিচ্ছি। দেখো, পোস্ট অফিস নিউ রিক্রুটমেন্ট 2025-এর একটি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া বেসিস কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো চলো আরও দেখো, বলা হচ্ছে একটা ওভারভিউ দেওয়া হয়েছে। পোস্টের নাম রয়েছে এক্সিকিউটিভ পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। তো যেখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে 348টি, বেতন রয়েছে তোমাদের 30,000 টাকা প্লাস কিন্তু বেতন রয়েছে প্রত্যেক মাসে। এবং এখানে দেখো লাস্ট ডেট রয়েছে 29শে অক্টোবর 2025। অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অল ইন্ডিয়া জব লোকেশন কিন্তু রয়েছে তোমাদের। আর মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এদের অফিসিয়াল সাইটে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু আমি দেখাবো। পাশাপাশি দেখো এক্সিকিউটিভ পোস্টে তোমাদের যে যোগ্যতা বলা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ গ্রাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমাদের বয়স বলা আছে, মিনিমাম বয়স তোমাদের লাগবে 20 আর ম্যাক্সিমাম কিন্তু 35, 20 থেকে 35। এবং এখানে দেখো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি 5 বছর বয়সের ছাড় হচ্ছে, আর ওবিসি হচ্ছে 3 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে। ওকে, তো এই যে 35 বছর এর সাথে কিন্তু এসএসটি 5 বছর যোগ মানে 40 বছর বয়স মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট 38 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো সমস্তটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস লাগছে তোমাদের অল ক্যান্ডিডেট, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেট, এখানে এসএসটি কোনো ক্যান্ডিডেট কিন্তু বাদ নেই, সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু একই রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, 750 টাকা লাগবে। অনলাইনে কিন্তু টাকাটা তোমাদের পেমেন্ট করতে হবে।
এছাড়া রয়েছে দেখো তোমাদের ডেট 9 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে এবং 29শে অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। সিলেকশন প্রসেসের মধ্যে আসি, তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনের পরে তোমাদের কিন্তু শর্ট লিস্টিং হবে, তারপর দেখো তোমাদের রিটেন এক্সাম হবে, কিন্তু এটা কিন্তু বলা আছে if required, তো প্রয়োজন অনুসারে এটা হতে পারে। কি কারণে? যেমন মনে করো তোমাদের যে পোস্ট রয়েছে, পোস্টে ছাড়া অতিরিক্ত যদি ক্যান্ডিডেট এখানে যদি আবেদন করে ফেলে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি আবেদন করে, তাহলে সেক্ষেত্রে তারা একটা কিন্তু রিটেন এক্সামের কিন্তু ব্যবস্থা করবে। আর যদি ক্যান্ডিডেট সেইভাবে যদি হাজির না হয় বা সেইভাবে যদি আবেদন না করে বা অ্যাপ্লাই না করে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু হয়ে যাবে শর্ট লিস্টিং হবে, তারপরে কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সাম। তাই এইটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, রিটেন এক্সাম না হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, ঠিক আছে। ঠিক আছে, রিটেন এক্সাম কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ বেশি যখন দেখা যাচ্ছে বেশি ক্যান্ডিডেট যদি আবেদন করে ফেলে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনাটা এটা দেখা দেয়, ঠিক আছে। আর নতুবা না হলে তোমাদের এখানে short listing, documents verification, medical এক্সামের মাধ্যমে ফাইনাল সিলেকশনটা কিন্তু হয়। ওকে, তো চলো এবার দেখা যাক ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী লাগছে। তো ডকুমেন্টসের ক্ষেত্রে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটোগ্রাফ প্রয়োজন হবে, ঠিক আছে। এবং তারপর হচ্ছে সিগনেচার স্ক্যান কপি কিন্তু লাগবে, সিগনেচার করে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর 10th 12 পাসের মার্কশিট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে এবং রয়েছে গ্র্যাজুয়েশন ডিগ্রি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া রয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে দেবে, proof of GDS employment in department post, এবং সাথে রয়েছে দেখো ক্যাটাগরি সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে যদি থাকে দেবে, এবং ডিসেবিলিটি সার্টিফিকেট যদি থাকে দেবে, পিডাব্লিউডি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে। ভ্যালিড আইডি প্রুফ তোমাদের প্রয়োজন হবে, যেমন Aadhaar card, voter card, PAN card এগুলো প্রয়োজন হবে। ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু তোমাদের যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু প্রোভাইড করে দেবে। এর পরবর্তী দেখো আবেদন করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে এবং কেরিয়ার সেকশনে তোমাদের যেতে হবে এবং তোমাদের IPPB এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট অপশনে তোমাদের যেতে হবে। অফিসিয়াল নোটিশ সেখান থেকে ভালো করে দেখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, রেজিস্ট্রেশন প্রোগ্রাম কমপ্লিট করতে হবে। তারপর কিন্তু ফাইনালি তোমাদের কিন্তু এদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপারভাবে ফিল করতে হবে এবং ফিল করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে আপলোড করতে হবে। তোমাদের যা যা রয়েছে ফটোগ্রাফ, সিগনেচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ডকুমেন্টস প্রত্যেকটা কিন্তু আপলোড করতে হবে, পেমেন্ট ফিস পে করতে হবে, তারপরে ফাইনালি সাবমিট করে দিলে হয়ে যাচ্ছে। এবং শেষে কিন্তু এক কপি প্রিন্ট আউট কপি কিন্তু বের করে রাখবে অ্যাপ্লিকেশন ফর্মের ফার্দার রেফারেন্সের জন্য। তো আমরা অফিসিয়ালি কিন্তু একটা পিডিএফ কিন্তু ওপেন করেছি। তো এখানে তোমাদের পোস্টিংগুলো কোথায় হবে সেগুলো দেখো, এখানে আসামের তরফ থেকে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে দেখো তোমরা কিন্তু তোমাদের 12টি ভ্যাকান্সি রয়েছে এবং স্টেট রয়েছে তোমাদের আসাম, সার্কেল রয়েছে আসাম সার্কেলে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে। জব পোস্টিং দেখো সমস্তটা কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলে দেখো সিকিম এবং ওয়েস্ট বেঙ্গলে দেখো এখানে ভ্যাকান্সিগুলো কিন্তু ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। জব প্রোফাইল এখান থেকে তোমরা একটু দেখে নেবে। এবং পাশাপাশি দেখো যোগ্যতা এখানে তোমাদের বলা হচ্ছে কি যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো সরকার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। 20 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 1/8/2025 হিসেবে তোমাদের কিন্তু এই বয়সটা হিসাব করতে হবে। কোনো রকম তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। এখানে কিন্তু সমস্তটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। পেমেন্ট দেখো এখানে কিন্তু 30,000 টাকা পার মান্থ তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। এটা কিন্তু অফিসিয়ালি নোটিশ এবং সিলেকশন প্রসেস তোমাদের আমি বলে দিয়েছি। তোমাদের কিন্তু শর্ট লিস্টিং হবে, তারপরে তোমাদের কিন্তু এক্সাম হতে পারে সেটা বিভিন্ন কন্ডিশনের উপরে, এবং তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। 750 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। প্রত্যেকটি ক্যান্ডিডেট কিন্তু একই পেমেন্ট ফিস তোমাদের কিন্তু পে করতে হবে। তো এই হচ্ছে একটি অফিসিয়ালি নোটিশ বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যেটা বলা হচ্ছে সার্কেল ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সি তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যারা অ্যাপ্লাই করবে এখানে কিন্তু ইন ডিটেলসের সমস্তটা কিন্তু বলা হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সেটাও। দেখো যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিভিন্ন লোকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের দেখো সমস্ত জায়গার, দেখো এখানে কিন্তু দেখো এই যে ডায়মন্ড হারবার রয়েছে এবং বারুইপুর থেকে শুরু করে বাঁকুড়া, চিনসুরা থেকে বহরমপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সুরি, হাওড়া, কোনটায় রয়েছে, গ্যাংটক রয়েছে, কোচবিহার রয়েছে, রায়গঞ্জ, বালুরঘাট, ঠিক আছে। এই সমস্ত লোকেশনের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো বিভিন্ন তোমাদের জায়গার নাম এবং পাশাপাশি তোমাদের ভ্যাকান্সিসগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে অফিসিয়ালি পিডিএফ রয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। এবং পাশাপাশি দেখো এখানে 9/10/2025 থেকে আবেদন শুরু হয়েছে এবং 29/10/2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। এবং এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে দেখতে পাচ্ছ এখানে এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু GDS engaged with department of post, অর্থাৎ ডিপার্টমেন্ট পোস্ট এখানে কিন্তু রয়েছে। যারা এখানে জিডিএস এ কর্মরত রয়েছে তারাই কিন্তু একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। জিডিএস প্লাস হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যাদের রয়েছে তারাই কিন্তু এই এক্সিকিউটিভ পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু ডিপার্টমেন্ট পোস্ট ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। যারা জিডিএস এ কর্মরত রয়েছে তারাই কিন্তু একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমাদের কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো চলো আমরা এদের অফিসিয়াল সাইটে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু হচ্ছে বন্ধুরা। তো এখানে স্ক্রল ডাউন করে চলে আসবে, কারেন্ট ওপেনিং অপশান পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো অ্যাপ্লাই নাও রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট সমস্তটা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, নতুন একটি পেজ কিন্তু এবার আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে 29শে অক্টোবর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পেমেন্ট ফিস দেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটা কিন্তু দেখো এখানে 29শে অক্টোবর 2025। অ্যাপ্লাই করার জন্য হচ্ছে click here for new registration, এর উপরে আমরা ক্লিক করব। নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। এই ফর্মটা আমাদের কিন্তু ফিল করতে হবে। তো আমরা প্রথমে চলে আসি, দেখো তোমাদের ফার্স্ট নেম, তারপর হচ্ছে confirm first name, middle name, confirm Middle names, last name, confirm last name এভাবে পরপর দিয়ে দেবে। তারপর দেখো তোমাদের ফুল নেম কিন্তু এই ঘরটায় বসিয়ে দেবে, পুরো নাম। তারপর হচ্ছে তোমার মোবাইল নাম্বার দিতে হচ্ছে, confirm mobile number, alternative mobile number এবং পরবর্তী পর্যায়ে ইমেল আইডি তোমাদের এখানে প্রোভাইড করতে হবে, কনফার্ম ইমেল আইডি এবং এখানে সিকিউরিটি ক্যাপচার রয়েছে এটা বসিয়ে দেবে এবং সেভ অ্যান্ড নেক্সট অপশান তোমাদের কিন্তু চলে আসবে। যে এর উপরে ক্লিক করবে, ক্লিক করলে দেখো এখানে যে অপশানটা হচ্ছে ফটো এবং সিগনেচার, তার পরবর্তী পর্যায়ে কিন্তু আপলোড করার অপশানগুলো আসবে, ডিটেলস দেখতে পাবে, প্রিভিউ এবং আপলোড ডকুমেন্টস এবং পেমেন্ট ফিস পে করে ফাইনালি সাবমিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের প্রসেস। তো এইভাবে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে। তো ভালো একটা কিন্তু চাকরির অফিসিয়াল আপডেট। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে আরেকটি যে আপডেট আমি দেবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি।